Problem. So Stephen Taylor needs to give himself an
এবারের বিপিএলের দল দুর্বার রাজশাহীর অপেশাদারিত্ব নিয়ে চলছে ব্যাপক আলোচনা। দলটির নানা বিতর্কের কারণে বিপিএলের যতটুকু মান ছিল সেটাও খর্ব হওয়ার পথে, এমনটাও মনে করছেন অনেকে। এবার দলটির প্রতি বিসিবি থেকে কঠোর হওয়ার বার্তা পাওয়া গেল। ফ্রাঞ্চাইজিটির বিরুদ্ধে আইনি পথে ব্যবস্থা নিতে যাচ্ছে দেশের ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা। বিসিবির মিডিয়া কমিটির চেয়ারম্যান ইফতেখার রহমান মিঠু বলেন, আমরা আইনি পথেই যাব, তবে সেটা প্রসেসের মধ্য দিয়েই। একদিনেই তো হবে না, তবে আমরা শুরু করে দিয়েছি। এবারে বিপিএলের এগারোতম আসরের শুরু থেকেই তীব্র আলোচনা ও সমালোচনার মাঝেই চলছে দুর্বার রাজশাহীর পথ চলা। পদ্মাপাড়ের এই ফ্র্যাঞ্চাইজিটির মাঠের বাইরের কর্মকাণ্ডে রীতিমতো বিস্মিত এবং বিরক্ত গোটা দেশের ক্রিকেট প্রেমীরাও। সবশেষ গতকাল ঢাকার দ্বিতীয় পর্বের প্রথম দিনে পারিশ্রমিক বকেয়া ইস্যুতে রংপুর রাইডার্সের বিপক্ষে ম্যাচ বয়কট করেন দলটির বিদেশি ক্রিকেটাররা। বিপিএলের বাইলজ অনুযায়ী দুজন বিদেশি ক্রিকেটার একাদশে রাখা বাধ্যতামূলক হলেও পরে বিসিবির বিশেষ ব্যবস্থায় শুধু দেশি ক্রিকেটারদের নিয়েই ম্যাচ খেলে রাজশাহী। এর আগে চট্টগ্রাম পর্বে পারিশ্রমিক বকেয়া থাকায় অনুশীলন বয়কট করে সাড়া ফেলে দিয়েছিলেন তাসকিন আহমেদরা। পরে বিসিবি সভাপতি ফারুক আহমেদের হস্তক্ষেপে সম্মানের পঁচিশ শতাংশ ক্রিকেটারদের বুঝিয়ে দেওয়ায় পরিস্থিতি নিয়ন্ত্রণে এসেছিল। এখন দেখার বিষয়, শেষ চারে সুযোগ পেলে আরও নতুন কি বিতর্ক নিয়ে হাজির হয় দুর্বার Rajshahi. Afzal Hossain, N Sports.